আল্লাহু আকবার।
চাঁদাবাজি, টেন্ডারবাজি বন্ধ করো, করতে হবে। চাঁদাবাজি, টেন্ডারবাজি করে করে চালো। আল কোরআনের আলো, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সফল হোক, সফল হোক, আন্তর্জাতিক শ্রমিক দিবস। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। চালু করো, করতে হবে। ইসলামী শ্রমনীতি চালু করো, করতে হবে। ইসলামী শ্রমনীতি ঘরে ঘরে চালো, আল কোরআনের আলো। বন্ধ করো, করতে হবে। চাঁদাবাজি, টেন্ডারবাজি জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন ঘরে ঘরে চালো। আল কোরআনের আলো, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন ঘরে ঘরে চালো। আল কোরআনের আলো চালু করো, করতে হবে। ইসলামী শ্রমনীতি চালু করো, করতে হবে। ইসলামী শ্রমনীতি।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আন্তর্জাতিক শ্রম দিবস পয়লা মে উদযাপন উপলক্ষে আজকের ছাতক উপজেলা শাখা কর্তৃক আয়োজিত র্যালি পরবর্তী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, অংশগ্রহণকারী প্রিয় শ্রমিক ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা যারা হালাল রুজির মাধ্যমে ভক্ষণ করে, খাবার দাবার করে এবং আল্লাহর গোলামি করে। নিঃসন্দেহে যারা শ্রমিক, এরা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পাত্র মানুষ। বিগত চৌয়ান্ন বৎসর থেকে শ্রমিকের কথা বলে লুটপাট হয়েছে। পুঁজিবাদীরা, সাম্রাজ্যবাদীরা তারা তাদের সম্পদের পাহাড় গঠন করেছে, কিন্তু শ্রমিক জনতা বঞ্চিত হয়েছে। শ্রমিকরা আজকে মানবতর জীবনযাপন করছে। এই জন্য অবশ্যই ইসলাম প্রতিষ্ঠিত যদি হয়, যদি আল কোরআনের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, তাহলে গোটা মানব জাতির সাথে সাথে শ্রমজীবী মানুষরাও তাদের উন্নয়ন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য আগামীতে জামায়াত ইসলামী বাংলাদেশকে সমাজের সর্বস্তরে যদি আপনারা ক্ষমতার ভাগিদার করেন, তাহলে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আগামীতে সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে সম্পৃক্ত হয়ে আপনাদের কার্যক্রম পরিচালনা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা প্রস্তুত আছেন তো? নারায়ে তাকবীর! বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের মে দিবসের র্যালির পূর্ববর্তী সম্মানিত মেহমানবৃন্দ, আমাদের সামনে শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনাদেরকে এই গরমের মাঝে কষ্ট করে সময় দেওয়ার জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সামনে আগামীতে যারা শ্রমিকের দাবি দেওয়া আছে সমস্ত আমরা আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারি এবং সবাইকে উদাত্ত আহ্বান রেখে আজকের প্রোগ্রামের সমাপ্তি এখানে ঘোষণা করছি। আপনাদের জন্য সম্মান্য আপ্যায়ন আছে, আমরা অনুরোধ করছি আপনারা অফিসে যাওয়ার জন্য সবাইকে। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।